আচ্ছা স্যার, মায়ের রূপ যদি আমরা দেখি, তপ্ত কাঞ্চনবর্ণা, সঙ্গে মায়ের চোখের আকার কিছুটা বড়, এটা কি গ্রাম বাংলার কোনো ঐতিহ্যের নিদর্শন চোখে পড়ে?
হ্যাঁ, এটা দেখুন, মানে কৃষ্ণনগরের, এর মধ্যে কৃষ্ণনগরের একটা এ আছে, কারণ এই লালু যারা আসে, লালু চিত্রকর, ওরা বীরভূম থেকে আসে, কিন্তু ওদেরকে কৃষ্ণনগরের মহারাজ পাঠিয়েছিলেন। ওরাও ধরুন 5-6 পুরুষ ধরে আসছে ঠাকুর তৈরি করতে। তো এই মায়ের মুখের মধ্যে দেখবেন কৃষ্ণনগরের একটা আদল আছে আর কি, কিন্তু ও নিজে বীরভূম থেকে আসে, বীরভূম আহমেদপুর গ্রাম থেকে করতে আসে। এবং ওরা কিন্তু কুমোর নয়, ওরা কিন্তু চিত্রকর, পটুয়া নয়, মানে চিত্রকর। ওরাই সম্পূর্ণ জিনিসটা দেখছেন, এই থেকে শুরু করে পুরো জিনিসটা ওরা নিজের হাতে করে, খালি সাজটা ছাড়া, শোলার সাজটা ছাড়া পুরো জিনিসটাই লালু নিজে হাতে করে।
চালচিত্রটাও মাকে
চালচিত্রটা মাকে চালচিত্র আঁকে। চালচিত্রে আমাদের দেখতে পাবেন আপনার পরে আসলে যে শুম্ভ নিশুম্ভ যুদ্ধ, তারপরে আপনার পুরো চণ্ডী পুরাণ বর্ণিত আছে, শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করছেন সেটা আছে, আর এক জায়গায় আছে দ্রৌপদী বস্ত্রহরণ হচ্ছে, সেখানে শ্রীকৃষ্ণ বস্ত্র দিচ্ছেন, সেটাও আমাদের চালচিত্রে পুরোটাই বর্ণিত।